লক্ষ্য। এখন লক্ষ্য পূর্তি কিভাবে হয় এই বিষয়ে একটা ছোট্ট কাহিনী মনে পড়ছে। কোনো লক্ষ্যই আমরা একা পূরণ করতে পারি না। কোনো গোল আমরা একা দেখতে পারি, স্বপ্ন একা দেখা যায়, কিন্তু তাকে পূরণ করার জন্য সহযোগিতার প্রয়োজন হয়। যত বড় লক্ষ্য তত বড় সংগঠন। এ নিয়ে একটা খুব সুন্দর কাহিনী মনে পড়ছে। একটি পাখি ছিল, সেই পাখিটি সমুদ্রের জল খাচ্ছে। তো সে সমুদ্রের জল খাচ্ছে, তাকে দেখতে পেল একটা অন্য পাখি, ওদেরই জাতের একটা অন্য পাখি দেখলো, দূর থেকে দেখছে। সে অনেকক্ষণ থেকে সমুদ্রের জল খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। তো দ্বিতীয় পাখিটি এই প্রথম পাখিটির কাছে এসে প্রশ্ন করছে, আরে ভাই কি ব্যাপার কি তোমার, তুমি এত জল খাচ্ছ কেন? প্রথম পাখিটি বলছে, আমি একাই এই সমুদ্রের সব জল খেয়ে সমুদ্রকে পুরো শুকিয়ে দেবো। হাস্যকর ব্যাপার না? মানে তুমি কি পাগল হয়েছো? তুমি একা জল খেয়েই সম্পূর্ণ সমুদ্র শুকিয়ে ফেলবে? কি বলছো উল্টোপাল্টা? কেন তোমার মাথায় এরকম বুদ্ধি কেন আসলো? তুমি এরকম সিদ্ধান্ত কেন নিচ্ছ? কি হয়েছে? প্রথম পাখিটি বলছে, আমার সন্তান এই সমুদ্রে মাছ ধরতে এসেছিল, কিন্তু একটা বড় ঢেউ তার উপরে এমন আছড়ে পড়ে সে মারা যায় আর এই সমুদ্রে তলিয়ে যায়। এটা উচিত হয়নি, সমুদ্র ঠিক করেনি এটা, তাই আমি সমুদ্রকে শুকিয়ে ফেলবো, সমুদ্রকে শেষ করে দেবো। দ্বিতীয় পাখিটি আবার তাকে উপদেশ দিচ্ছে, কেন তুমি এরকম করছো, তোমার দ্বারা সম্ভব না, এটা কখনোই সম্ভব না, সমুদ্র এত বিশাল, তুমি তাকে কি করে শুকাবে, নানা রকম কথা। প্রথম পাখির একটা মাত্র কথা, উপদেশ না, সঙ্গ দাও। এই একটা ছোট্ট কথায় উপদেশ না সঙ্গ দাও, দ্বিতীয় পাখিটিও তার সঙ্গে সেই জল পান করতে আরম্ভ করে। ভাবা যায়? তো এই যখন দুটো পাখি একসঙ্গে জল পান করছে, তখন দেখে আরো দূর দূরান্ত থেকে পাখিরা সব একত্রিত হচ্ছে। তারাও সেই একই প্রশ্ন, তোমরা কি করছো, তোমরা কি পাগল হয়ে গেছো? সেই একটাই কথা, উপদেশ না, সঙ্গ দাও। এই যখন উপদেশ না সঙ্গ দাও কথাটি বারবার শুনছে, তখন একের পর এক একের পর এক পাখি এসে সমুদ্রের জল পান করতে আরম্ভ করছে। এইভাবে হাজার হাজার থেকে লাখ, লাখ থেকে কোটি, কোটি থেকে কয়েকশো কোটি, এত পাখি চলে এসছে সমুদ্রকে শেষ করার জন্য, সমুদ্রকে শুকিয়ে ফেলার জন্য। ট্যাগলাইন কিন্তু একটাই, উপদেশ না সঙ্গ দাও। তো এই খবরটা এখন পৌঁছে যায় স্বয়ং ভগবান বিষ্ণুদেবের বাহন গরুড়ের কাছে।
গরুড় যখন দেখছে তার প্রজাতি, পাখির প্রজাতি, তারই তো প্রজাতি, তারা এভাবে সমুদ্রে জল খাচ্ছে, তারা উদ্যত হয়েছে সমুদ্রকে শুকিয়ে ফেলার জন্য। গরুড় দেব স্বয়ং আসছেন এবার তাদেরকে উপদেশ দিতে, তাদেরকে এই কাজ থেকে বিরত করতে। গরুড় দেবকেও সেই একটাই কথা, প্রভু উপদেশ না, সঙ্গ দিন। যখন এই কথাটি সবাই মিলে বলল গরুড়কে, গরুড় তখন না করতে পারলো না, গরুড় স্বয়ং সমুদ্রের জল পান করতে আরম্ভ করল। এইবার গরুড়কে সেই জল পান করতে দেখে ভগবান বিষ্ণুর কাছে খবর গেল, গরুড় এরকম পাখিদের সঙ্গে সমুদ্রকে শেষ করার জন্য সমুদ্রের জল পান করছে। এবার বিষ্ণু ডাক পাঠাল গরুড়কে, যাও গরুড়কে ডেকে নিয়ে আসো। গরুড় বৈকুণ্ঠে আসলো। তখন ভগবান বিষ্ণু বলছেন, আরে তোমরা কি শুরু করেছো, এভাবে সমুদ্রকে শেষ করা যায় নাকি? সমুদ্র বিশাল, তার অন্ত নেই, তার গভীরতা কেউ মাপতে পারে না, তার গভীরতা কোথায় কেউ জানে না, আর তোমরা কয়েক গুচ্ছ পাখি মিলে তাকে শেষ করবে কি করে? কি কি এটা, লোক হাসাচ্ছ কেন? তখন গরুড় একটাই কথা বলল, প্রভু উপদেশ না, সঙ্গ চাই। এই কথাতে ভগবান বিষ্ণু স্বয়ং গেলেন সমুদ্রকে শুকাবার জন্য, সমুদ্রের জল পান করার জন্য। যখন বিষ্ণু গেলেন সমুদ্রে জল পান করার জন্য, তখন সমুদ্র দেবতা স্বয়ং প্রকট হয়ে ক্ষমা চাইছেন, বলছে না প্রভু, আপনি গেলে তো আমি এখনই শুকিয়ে যাব কয়েক মুহূর্তে, আমার ক্ষমা করুন। আমি এক্ষুনি যে পাখিটির প্রাণ আমার ঢেউ হরণ করেছিল, আমি সেই পাখির প্রাণ এক্ষুনি ফিরিয়ে দিচ্ছি, তাকে ফিরিয়ে দিচ্ছি। এইভাবে সমুদ্রদেবও সেই ছোট্ট পাখির প্রাণ ফিরিয়ে দিতে বাধ্য হলো, শুধুমাত্র আমাদের সঙ্গবদ্ধতার জন্য। একটাই কথা, উপদেশ না, সঙ্গ দাও। এই সঙ্গ কত কি যে করতে পারে, কত অসম্ভবকে যে সম্ভব করতে পারে তা আমরা জানি না। স্বয়ং সমুদ্রকেও বাধ্য করা হয়েছে একটি প্রাণ ফিরিয়ে দেওয়ার জন্য। আর যদি আমরা সঙ্গবদ্ধ হয়ে সংকল্প নিই কোনো কাজ করার, সেটা হতে পারে না এমন কোনো কথা নেই, সেটা হবেই। শুধু উপদেশ না, সঙ্গ দিন।